বেশি চিকন সুতার মাল, এগুলো অফার প্রাইজে দিয়ে দেবো আজকে আপনাদের। দেখুন এগুলো অফার প্রাইজে দিব। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন, এই সুন্দর। তো এটার মূল্য নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, এটা আপনাদের আজকে থেকে এটা নয়শো দশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি নয়শো দশ। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। এভরিওয়ান, এই থ্রি পিসটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র নয়শো দশ টাকা। নয়শো দশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি। দেখুন অনেক চমৎকার কামিজটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন এই হচ্ছে কালারটার ডিজাইন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা দিয়ে শেষ করব, আর সময় নিব না। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর বড় সাইজের কামিজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো দশ টাকায়। কালার এটা দিয়ে আজকে আমরা শেষ প্রান্তে চলে আসছি ভিডিওর, আমরা এটা দিয়ে শেষ করব। আর আমাদের দোকানে কম দামি দুইশো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিওতে নিয়ে আসছি। এখানে কিছু কালেকশন রয়েছে, এখানে কিছু কালেকশন রয়েছে। আজকের কালেকশন থাকবে দুই দামের, একটা সাতশো পঞ্চাশ, একটা থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তবে নয়শো পঞ্চাশ টাকা একটা বাম্পার অফার থাকবে। যারা যারা নয়শো পঞ্চাশ টাকা থ্রি পিস নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস নেবেন তারাও স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাবো, আর মূল ভিডিওতে অবশ্যই স্ক্রিনশট দিতে মোট মোট কথা আপনারা ভুলবেন না। তো প্রথমে আমরা সাতশো পঞ্চাশ টাকা যে কালেকশনটা দেখাবো, প্রথমে এই ডিজাইনগুলো দিয়ে শুরু করি। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এগুলো এক পিস করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো এটা অনেকে বলবেন যে এটার সাইজটা কি বড় হবে না ছোট হবে? তো আমি এক কথায় জবাব দিব যে এটা বড় সাইজে হবে, দাম কম হলে এটা বড় সাইজ, এটা কোনো ছোট হবে না। এটা যত মোটা মেয়ে হোক বাংলাদেশের মধ্যে মোটামুটি হেলদি, খুব হেলদি, তাদেরও এই কামিজগুলো হবে। তো এই হচ্ছে ডিজাইনটার ওনাটা, দেখুন ওনাটা অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, যদি আপনারা ব্যবসা করার জন্য সিলেক্ট করেন যে না এটা নিয়ে হয়তোবা আমরা ব্যবসা করব, তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে। এবং এই কামিজটা ওড়নাটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটার ওড়না। যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিবেন। অথবা অনেকে বলতে পারেন বা প্রশ্ন জাগতে পারে যে ভাই এইগুলো তো দেখাচ্ছেন, এগুলার অন্য ডিজাইনের কালার হবে না, মানে এই ডিজাইনটারই কালার হবে না। তো তাদেরকে বলবো এইগুলো ডিজিটাল থ্রি পিস, আর বর্তমান সময় ডিজিটাল থ্রি পিসগুলো অনেক ভালো বিক্রি হয়, এগুলো কোনো কালার হবে না। যদি ভালো লাগে এখান থেকে কালারগুলো পছন্দ করে সিলেক্ট করে এরপর আপনার কনফার্ম করে নিতে হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে সাতশো পঞ্চাশ টাকা মূল্যের। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, একটি চমৎকার পিছনের সাইড থাকবে। তো সেম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দামে। এখন আমি এই কামিজটা ওনাটা দেখাবো। এই হচ্ছে কামিজটির ওনাটা, তো সেম প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এটা কিন্তু একটা ডিপ গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ডিপ গ্রিন কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমি আপনাদের ইন্ডিভিজুয়ালি দেখানোর চেষ্টা করি যাতে করে আপনারা এই ভিডিওটা থেকে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ব্যাক সাইড এবং এই যে দেখছেন স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে। তো আমাদের কাপড়গুলো রং কালার গ্যারান্টি, যদি কেউ বিক্রি করতে না পারেন, এটা কথার কথা, সবাই বিক্রি করতে পারে না, আলহামদুলিল্লাহ সবাই তো একরকম না, কেউ এক হাজার পিস বিক্রি করে, কেউ দশ পিস বিক্রি করে। ইনশাল্লাহ আমাদের থ্রি পিসগুলো নিলে আপনারা বিক্রি করতে পারবেন, আশা অনুযায়ী বেশি, আশা অনুযায়ী বেশি বিক্রি করতে পারবেন। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান, এই ডিজাইনটার দামও থাকবে সেম রেট সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা দামে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা আমরা দেখাই, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা গলাটা আমি ভালোভাবে ধরে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর নিচে হাতের কাপড় দেওয়া রয়েছে। আমরা এই কামিজটির পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, দেখুন হেভি কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনটা দেখাবো, ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এভরিওয়ান, যদি এই থ্রি পিসটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নেবেন। এরপর আমরা যেটা দেখাবো সাতশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই যে ডিজাইনটা, ডিজাইনের আজকে বন্যা বসে যাবে। আপনারা চাইলে দশ ডিজাইন থেকে দশ পিস মাল কনফার্ম করতে পারবেন, আমাদের থেকে আপনারা দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটার পেছনের পার্টটা। পেছনের পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট। এভরিওয়ান, পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পেছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের আহ ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু ওড়না হবে। যদি চান তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা একটু দেখুন, অনেক সুন্দর একটি কালারের ডিজাইন হবে। দেখুন এই যে কালারটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। পাশাপাশি এইটা দেখতে পারেন, এটা আপনারা নিতে পারেন, স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পেছনের পার্ট হবে। দেখুন অনেক অনেক সুন্দর পেছনের পার্টগুলো। আমি একটা থ্রি পিসের সব খুলে দেখাচ্ছি, আপনারা যেমন আসলে আমার দোকানে সব খুলে দেখাতে হতো, তো আমি সব খুলে খুলে দেখাচ্ছি, আমার ডাবল পরিশ্রম হচ্ছে। তারপর আপনারা যদি দোকানে আসেন আমি খুলে আপনাদের দেখাবো। আর যারা ভিডিও থেকে দেখে নেওয়ার চেষ্টা করতেছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখুন আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইন আমি ধরে দেখাচ্ছি, এটা গলাবিহীন, এটা গলা হবে না। ডিজাইনটাই দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পেছনের সাইড হবে। দেখুন অনেক সুন্দর পেছনের সাইড। পাশাপাশি আমরা ওনারা দেখাচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, একজন কাস্টমার আমাকে বলছে যে আপনার মোবাইলে বা আমরা ভিডিওতে যা দেখছি ইনশাল্লাহ আমাদের এই মালগুলো বাস্তবে আরো বেশি সুন্দর লাগছে। তা আসলে মনের বিষয়টা হচ্ছে এটা না, অনেক সময় দেখবেন মোবাইলে খুব ভালো লাগবে, অনেক সময় দেখবেন মোবাইলেও অনেক খারাপ লাগবে। তো আমি বলবো সরাসরি দোকানে আসবেন, দোকানে আসলে দেখলে এই থ্রি পিসগুলো নিতে পারবেন, আমার মনে হয় আত্মবিশ্বাসের থেকেও বেশি গুণে। হ্যাঁ, আর এই হচ্ছে একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। আজকে ভিডিওতে সব যে সাতশো পঞ্চাশ টাকা মূল্যের থাকবে তা কিন্তু নয়, ভিডিও শুরুতেই কিন্তু আমি বলেছি আজকে ভিডিওতে দুই দামের দুই প্রকারের থ্রি পিস থাকবে। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, অনেক চমৎকার একটি পেছনের সাইড। কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনটাও ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এভরিওয়ান যদি চান তাহলে এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, আমরা একদম শেষ প্রান্তে চলে যাচ্ছি, আমরা সাতশো পঞ্চাশ টাকা মূল্যের আর দেখাবো না। এই হচ্ছে একটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা আপনি নিতে পারেন, অনলি সাতশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসটা নিতে পারেন। এর ওড়নাটা একটু দেখাবো, এর ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন আজকের ভিডিও লাস্ট যে ডিজাইনটা, এই দেখুন এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর ডিজাইনটা রয়েছে। চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটা ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা এক পিস এক পিস করে দশটা ডিজাইনের থেকে দশটা, বিশটা ডিজাইন থেকে বিশটা আপনারা নিতে পারেন। যাই হোক, আমরা বলেছিলাম আজকে আপনাদের ব্যতিক্রম কিছু কালেকশন দেখাবো। এই ডিজাইনটা দিয়ে শুরু করি। দেখুন এই হচ্ছে ক্যাটালগের মাল, এই হচ্ছে ক্যাটালগের মাল, খুব সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, আমরা ওড়নাটা দেখাবো। এগুলো বেশি চিকন সুতার মাল, এগুলো অফার প্রাইজে দিয়ে দেবো আজকে আপনাদের। দেখুন এগুলো অফার প্রাইজে দেবো। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হুম, এবং আমরা কামিজটির ব্যাক সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পেছনের ব্যাক সাইডটা এবং নিচে হাতার কাপড়টা অনেক সুন্দর। তো এটার মূল্য নিচ্ছি মাত্র আমরা নয়শো পঞ্চাশ টাকা। তবে হ্যাঁ, এটা আপনাদের আজকে থেকে এটা নয়শো দশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি নয়শো দশ টাকা করে, চল্লিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। এরপর আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আপনি নিতে পারেন। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাচ্ছি। প্লিজ আমাদের ভিডিওটা একটু সময় নিয়ে বা ভালোভাবে দেখবেন, ব্যবসায়ীদের জন্য, যারা নাকি ব্যবসা করবেন চিন্তা করছেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা অনেক ভালো হবে, কারণ আমাদের প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি থ্রি পিসগুলো, তো সেজন্য অনেক ভালো হবে। এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা। এভরিওয়ান, এই থ্রি পিসটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র মাত্র নয়শো দশ টাকা। নয়শো দশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে কিনে নিতে পারতেছেন। এরপর আমরা আরেকটি মেরুন কালার দেখাবো। দেখুন এই ডিজাইনগুলো নয়শো দশ টাকা করে পেয়ে যাবেন, প্রত্যেকটা পিসে চল্লিশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার কামিজটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড। এটা একটা ঝাড় ডিজাইন, এখানেও একদম উপরে গলা হবে, মানে অর্থাৎ এখানে গলা হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, হুম আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। মাত্র দাম নিচ্ছি আমরা নয়শো দশ টাকা। নয়শো দশ টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। আমরা এখন একটি কাঠালি এবং হলুদ মাস্টার কালারের মধ্যে দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ডিজাইনটা, চাইলে ডিজাইনটা কনফার্ম করতে পারেন। আচ্ছা আমি একটু ভালোভাবে ধরে দেখাই, এই পাশটা আমি ভুল ধরেছিলাম। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন চাইলে আপনারা খুব ভালোভাবে দেখে নিতে পারেন। এটার মধ্যে গলা হবে না, এটা প্লেনের মধ্যে হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আমাদের এই থ্রি piece নিয়ে কেউ প্রমাণ যদি করতে পারে এগুলো পলিস্টার বা সুতি ছাড়া, তাহলে আমি দশ পিস মাল তাকে গিফট দিব। আমার দোকানে যে কোনো দামের, দামি মাল হোক কম দামি মাল, যার সে যেটা পছন্দ করবে তাকে দশটা, আমি কোনো টাকা নিব না, দশটার কোনো টাকা নিব না, ঠিক আছে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি হবে। দেখুন এই যে ডিজাইনটা, দেখুন দেখুন এই হচ্ছে কালারটা, ডিজাইন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার একটি চমৎকার বড় একটি ওড়না হবে। এভরিওয়ান নেক্সট আমরা যেটা দেখাবো এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটি দিয়ে আমরা ইতি টানবো মোটামুটি ভাবে চিন্তা করেছি। তো আজকে আমরা অন্য অন্য দামে দেখালাম না, জাস্ট আমরা অরেঞ্জ কালার এটা দিয়ে আজকে আমরা শেষ প্রান্তে চলে আসছি ভিডিওর, আমরা এটাতে শেষ করব। আর আমাদের দোকানে কম দামি দুইশো পঞ্চাশ টাকা মূল্যের থেকে শুরু করে আমাদের দোকানে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো ষাট টাকা, তিনশো সত্তর টাকা এবং সাড়ে চারশো টাকা, চারশো নব্বই টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বিভিন্ন প্রকারের বিভিন্ন দামের থ্রি পিসগুলো আমাদের দোকানে আছে। যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। তো এভরিওয়ান যদি চান তাহলে এই ধরনের থ্রি piece আমাদের থেকে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা দিয়ে শেষ করব, আর সময় নিব না। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর বড় সাইজের কামিজগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো দশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকার ড্রেস নয়শো দশ টাকায় পেয়ে যাচ্ছেন। ডিজিটাল মমতাজ কটন লোন, রাওয়াতের কটন। আমরা ওড়নাটা দেখিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। এভরিওয়ান যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভালো লাগা থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে খুঁজে বের করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারগুলো দিবেন, কনফার্ম করবেন, এবং যারা আসবেন তারা স্ক্রিনশট দিয়ে পারলে নিয়ে আসবেন এবং সরাসরি দোকান থেকে নিয়ে যাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।